সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে একটি জমি দেখাবো। এই জমিটি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতেই জানাবো আর কি, এই জমি সংক্রান্ত সকল তথ্য। আপনারা যারা রংপুরে এবং আশেপাশে জমি খুঁজছেন বা বিভিন্ন জায়গায় গিয়ে জমি দেখছেন, তারা ঘরে বসে থেকে আসলে ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের এই সংক্রান্ত ভিডিওগুলো দেখলেই আসলে জমিগুলো দেখতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল তিরিশ শতক জমি আর কি। তো এই তিরিশ শতক জমি বিক্রি করা হবে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং জমিটি কিনে নেবেন। তো এখানে জমির দাম কেমন হতে পারে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমির সামনে বিশ ফিট একটি রোড আছে, আর এখানে সম্পূর্ণ মিলে তিরিশ শতক জমি হবে। তো এই জমিটি খুবই স্বল্প মূল্যে আসলে বিক্রি করা হবে। আপনারা যারা জমি কিনতে চান তারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতক হিসেবে এই জমিটি কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অন্যান্য বাড়িগুলো আসলে তৈরি হয়ে গেছে, আর এখানেও ধান চাষ করা হয়েছে। এটা পরবর্তীতে যখন বিক্রি করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিটি, অর্থাৎ এটি জমির সীমানা, এদিকে আরেকটি জমি। তো এই জমিতেই কিন্তু আসলে সেল দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছ আছে আর উপরে লাইন। তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতক হিসেবে আপনারা তিরিশ শতক জমি যদি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন। এটি হচ্ছে বাবুখা। তো ভিডিওটি আপনাদেরকে আরো কিছুক্ষণ দেখাবো যাতে আপনারা খুব সুন্দরভাবে জমিটি দেখতে পারেন।
আর এখানে বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না, কারণ এখানে বৈদ্যুতিক খুঁটি আছে, সেখান থেকে সরাসরি আপনারা লাইন নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে, নিরিবিলি পরিবেশে এখানে আপনারা তিরিশ শতক জমি কিনতে পারবেন। যারা কিনতে চান তারা দ্রুত ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যে কোনো তথ্য এবং পরামর্শ আমাদের চ্যানেলের সংক্রান্ত যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে অবশ্যই পরামর্শ ফি দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে ধান চাষ করা হচ্ছে। এটি সাধারণত এরকম সময়ে চাষ করা হয়, আর বর্ষাকালে একটু পানি হয়, তবে আপনারা যদি এটি মাটি ফেলে ভরাট করেন সেক্ষেত্রে আর পানির কোনো সমস্যা থাকবে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ন্যাচারাল পরিবেশ, আর কোলাহল মুক্ত, মোটামুটি শব্দ এখানে কম পাবেন। আর ওইদিকে রোড সাইডে যে জমিগুলো সেগুলোতে একটু গাড়ির শব্দ বেশি। আপনাদেরকে জমির সীমানাগুলো আরেকবার ভালোভাবে দেখাই। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জমি সংক্রান্ত সকল পরামর্শ এবং তথ্য ভিডিওতে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।